এইখানে এক প্লেট চটপটি খেতে হলে আপনাকে কমপক্ষে 30 মিনিট থেকে 1 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হবে। আর এর জন্যই প্রত্যেকদিন 1500 থেকে 2000 প্লেট চটপটি এখানে হয়তো বিক্রি করে থাকে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় জানলে আপনি অবাক হবেন, সেটা হচ্ছে এখানে কিন্তু চটপটি কলসে করে আনা হয়। আর প্রত্যেকদিন কিন্তু 8 থেকে 10 কলস চটপটি কিন্তু বিক্রি করা হয় এখানে। বলছিলাম বরিশালের বিখ্যাত এবং ভাইরাল দুলাল মামার কথা, যে কিনা তার চটপটির জন্য বিখ্যাত। আর তার চটপটির স্পেশালিটি হচ্ছে মুরগির মাংস দিয়ে চটপটি আর আনলিমিটেড নাগা মানে বোম্বাই মরিচ। আর শুধু চটপটি না, সে কিন্তু ফুচকার জন্য বিখ্যাত, তার ফুচকাটাও কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আর আমার বন্ধু চলে আসছি দুলাল মামার চিকেন নাগা চটপটি খাইতে। তো আপনি এখানে কিভাবে আসবেন এবং কত টাকা থেকে চটপটি এবং ফুচকার প্লেট শুরু, সবই থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যেখান থেকে আসেন না কেন আপনাকে নতুন বাজার আসতে হবে এবং নতুন বাজার আসলেই আপনি চটপটির সন্ধান পাই যাবেন। আর যারা নথুল্লাবাদ থেকে আসবেন তারা অবশ্যই একটা অটো করে নতুন বাজারের উদ্দেশ্যে আসবেন। পুলিশ ফাঁড়ির সামনে নামবেন, মাত্র 5 টাকা অটো ভাড়া লাগবে। পুলিশ ফাঁড়ির সামনে রাস্তার অপোজিটে তাকালে দেখতে পারবেন বড় করে লেখা দুলাল ভাইয়ের স্পেশাল ফুচকা ও চটপটি। তো সেখানে চলে যাবেন, যাইয়া 30 মিনিট থেকে 1 ঘন্টা লাইনে দাঁড়াইবেন। তারপরে আপনার হাতে পাবেন কাঙ্ক্ষিত সেই চিকেন নাগা চটপটি অথবা ফুচকা, যেটাই আপনি খান। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা টাইপের ছিল, এর জন্য হয়তো তেমন একটা মানুষের ভিড় ছিল না। কিন্তু একটু পরে দেখবেন না খেলাটা কেমন শুরু হয়। আমার বন্ধু সে আগে আগে যাইয়ে অর্ডারটা দিল। এখানে কিন্তু বসারও ব্যবস্থা আছে, বাট আপনি এখানে বসার একদমই আশা করবেন না, কারণ এখানে বসতে হলে আসলে চান কপালেই আসতে হয়। এখানে বসতে পারাটা হচ্ছে দুঃস্বপ্নের মতো, কারণ এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। তো অবশেষে 15 থেকে 20 মিনিট হওয়ার পরে আমাদের সেই কাঙ্ক্ষিত চিকেন নাগা চটপটি চলে আসছে। আমরা শুধু এই চিকেন নাগা চটপটি অর্ডার দিছিলাম। তো আমার বন্ধু চটপটি পেয়ে সে খুবই খুশি, আমিও খুশি, ফাও মিথ্যে কথা কম না, কারণ আমিও এখানে প্রথমবার খাইতে এসেছি। তো যাই হোক, ওরে কইলাম কি যে তুই একটু পরে খা, আমার একটু ভিডিও কর তুই। ও কইলো না, আগে খাইলে পরে ভিডিও কর। মানে কি পরিমাণে শেষরা বুঝলাম না ভাই বিষয়টা। এতক্ষণ বই যে গুণাগুণগুলো করছি দেখি কতখানি সত্যি। খাউনটা এখন টেস্ট করে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ।
খারাপ না, ভালো। আমি নর্মাল যে আমরা যে সচরাচর যেগুলো খাই অন্যান্য দোকান থেকে, ওগুলো থেকে একটু বেটার, কিন্তু প্রাইস সেম।
না, খাইতে ভালোই ছিল। ভালো লাগার আরেকটা স্পেশালিটি সেটা আগেই বলছিলাম যে এই মামাই কিন্তু আসলে মুরগির মাংস আর বোম্বাই মরিচ দেয় কিন্তু, তো এই দুইটার যে একটা সেই লেভেলের কম্বিনেশন, মানে তার জন্যই আসলে চটপটিটা বেটার লাগে। যদিও খাওয়ার সময় হালিমের মতো ফ্লেভার পাইছি, বাট এটা হালিম না, এটা চটপটি, এটাই বাস্তব। তবে আমরা বাইরে অন্যান্য যে চটপটিগুলো খেয়ে থাকি সেটার থেকে এটা অবশ্যই অনেক ডিফারেন্ট, এটাকে আলাদা করতেই হবে। আর বাইরের যতই ভালো হোক না কেন সেটা যদি আপনি মার্কিং করেন, সেখানে যদি 6-7 দেন তাহলে এটাকে আপনার 9 9.5 দিতে হবে। পুরোপুরি 10 আমি দেবো না, কারণ সেই লেভেলের ভালো হয় নাই। এখানে চটপটির প্লেট শুরু হয় 40 টাকা থেকে এবং ফুচকার প্লেট শুরু হয় 50 টাকা থেকে। তো আমরা 40 টাকার চিকেন নাগা চটপটিটা নিয়েছিলাম, যেখানে আপনি এরকম বড় সাইজের এক পিস মুরগির মাংস পাবেন আর আনলিমিটেড বোম্বাই মরিচ তো পাইবেনই। ফুচকাও খাওয়ার আমাদের ইচ্ছে ছিল, তবে মামা যে লেভেলের চটপটিটা বানাই দিয়েছে, মানে সেই লেভেলের ঝাল দিয়ে একদম স্পাইসি একটা ভাব। আর এই 40 টাকার কোয়ান্টিটিও কিন্তু অনেক দিয়ে থাকে মামায়, তো সেই তুলনায় আসলে এক প্লেট খাইলে আর খাওয়া যায় না আসলে। আপনারা যারা এখন এই মামার চিকেন নাগা চটপটি ট্রাই করেন নাই তারা অবশ্যই আসবেন, আইসে ট্রাই করবেন, ভালো লাগবে, এটা 100% শিওর করে দিতে পারি। আরেকটা কথা সেটা হচ্ছে বরিশালের আনাচে কানাচে কোথায় কি আছে না আছে এটা যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, এবং আপনাদের এলাকায় যদি এরকম কোনো ভাইরাল বা বিখ্যাত কোনো কিছু থেকে থাকে তাহলে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ সেই সকল জায়গায় গিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।